নমস্কার, আমি নয়না, আপনাদের সকলকে স্বাগত the Pressman today বাংলার পর্দায়। ভারতের গণতান্ত্রিক ইতিহাসে নতুন করে এক বড় বিতর্কের সূচনা হলো। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় যে একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল পেশ করেছেন, তা এখন দেশের রাজনৈতিক অঙ্গনে এক গভীর প্রশ্ন তুলেছে। গণতন্ত্র ও যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ভবিষ্যৎ ঠিক কোন পথে এগোচ্ছে? বিলটির মূল বক্তব্য খুব স্পষ্ট। যদি কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী বা মন্ত্রী এমন অপরাধে গ্রেপ্তার হন যার সর্বোচ্চ সাজা পাঁচ বছর বা তার বেশি এবং তিনি টানা তিরিশ দিন জেল হেফাজতে থাকেন, তবে তাকে সরাসরি পদচ্যুত করা হবে। আদালতে দোষী সাব্যস্ত হওয়ার আগে শুধুমাত্র হেফাজতে থাকার সময়কালকে ভিত্তি করে তাকে মন্ত্রিত্ব থেকে অপসারণ করা হবে। প্রধানমন্ত্রী হলে রাষ্ট্রপতির পরামর্শে, মুখ্যমন্ত্রী হলে রাজ্যপালের নির্দেশে, আর কেন্দ্রশাসিত অঞ্চলে লেফটেন্যান্ট গভর্নরের সিদ্ধান্তে এই অপসারণ কার্যকর হবে। সরকারের যুক্তি হলো এটি সময়ের দাবি, কারণ নির্বাচিত জনপ্রতিনিধিদের সততা, নৈতিকতা ও স্বচ্ছ ভাবমূর্তি রক্ষা করা অপরিহার্য। একজন মন্ত্রী যদি গুরুতর অপরাধের অভিযোগে গ্রেফতার হন এবং জেলে থাকেন, তবে তা জন আস্থাকে ক্ষুণ্ণ করে। আজকের দিনে জনগণ চায় তাদের নেতারা নিখুঁত চরিত্রের অধিকারী হন, যাতে সুশাসন ও সাংবিধানিক নৈতিকতা অক্ষুণ্ণ থাকে। কিন্তু বিরোধীরা এই আইনকে দেখছেন এক ভয়ঙ্কর রাজনৈতিক অস্ত্র হিসেবে। কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি বলেছেন, ভারতে বহুবারই যথাযথ প্রমাণ ছাড়াই বিরোধী নেতাদের গ্রেপ্তার করা হয়। যদি এই বিল আইন হিসেবে কার্যকর হয়, তবে কেবলমাত্র তিরিশ দিনের জেল হেফাজতকেই অজুহাত করে যে কোনো বিরোধী সরকারকে অচল করা যাবে। আদালতের দোষ প্রমাণের আগেই একজন মুখ্যমন্ত্রী বা মন্ত্রী পদচ্যুত হয়ে গেলে তা গণতন্ত্রের মৌলিক নীতির বিরোধী হয়ে দাঁড়াবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিলকে সরাসরি ভারতের গণতান্ত্রিক ইতিহাসে কালো অধ্যায় বলে আখ্যা দিয়েছেন। তার মতে এটি জরুরি অবস্থার থেকেও ভয়ঙ্কর, কারণ জরুরি অবস্থায় অন্তত সংবিধানের ধারা স্পষ্টভাবে প্রয়োগ করা হয়েছিল, কিন্তু এখানে সাংবিধানিক কাঠামোকেই বিকৃত করা হচ্ছে। তিনি দাবি করেছেন এটি ভারতের ফেডারেল কাঠামো ধ্বংস করার পরিকল্পনা। আবার অন্যদিকে বিশ্লেষকরা বলছেন এর পেছনে কেন্দ্রীয় শাসনের কর্তৃত্ব আরও জোরদার করার চেষ্টা স্পষ্ট। এখানে সরাসরি বলা হয়েছে লেফটেন্যান্ট গভর্নরের পরামর্শে মন্ত্রীদের অপসারণ করা যাবে। এর মানে দাঁড়ায় নির্বাচিত সরকার থাকলেও শেষ সিদ্ধান্ত কেন্দ্রের প্রতিনিধি নেবেন।
এতে কেন্দ্রের হাতে অতিরিক্ত ক্ষমতা চলে আসবে। আরেকটি বড় প্রশ্ন হলো, এটি কি ক্ষমতার ভারসাম্য নষ্ট করবে না? কারণ ভারতের সংবিধান ইতিমধ্যেই রাষ্ট্রপতি, রাজ্যপাল বা লেফটেন্যান্ট গভর্নরকে সংবিধানের রক্ষক হিসেবে রেখেছে, কিন্তু তাদের পরামর্শ মূলত মন্ত্রিসভার সিদ্ধান্তের ভিত্তিতেই কার্যকর হয়। এই নতুন সংশোধনী সেই নীতিকেই পাল্টা প্রতিনিধি নয়, বরং নিযুক্ত পদাধিকারী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। তবে এটিও সত্য যে দেশের রাজনৈতিক ইতিহাসে বহু মন্ত্রী গুরুতর অভিযোগে জেল খেটেছেন, অথচ পদেও টিকে থেকেছেন। এতে রাজনৈতিক নৈতিকতার প্রশ্ন জাগে। অনেক ক্ষেত্রেই শাসক ও বিরোধী উভয় শিবিরের নেতারা অপরাধের অভিযোগ নিয়েও ক্ষমতার আসনে থেকেছেন। এই সংশোধনী সেই বাস্তবতার বিরুদ্ধে সরকারের কড়া বার্তা হতে পারে। সুতরাং এই বিল এখন এক দ্বিমুখী বাস্তবতার সামনে দাঁড় করিয়েছে ভারতীয় রাজনীতিকে। একদিকে এটি সুশাসন ও স্বচ্ছ রাজনীতির স্বপ্ন দেখাচ্ছে, অন্যদিকে আবার বিরোধীরা আশঙ্কা করছেন এটি কেন্দ্রীয় ক্ষমতার অপব্যবহার ঘটিয়ে গণতন্ত্রের ভিত্তি নাড়িয়ে দেবে। শেষ পর্যন্ত সংসদের বিতর্ক, ভোটাভুটি ও আদালতের ব্যাখ্যা, এই তিন পথেই নির্ধারিত হবে ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ। আরও বিশদ জানতে আমাদের the Pressman today বাংলার পর্দায় নজর রাখুন।